আপনারা সবাই ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আপনারা আমরা এখানে কি জন্য আসছি? খেলা মানে কি? এই আনন্দের ভিতরে মারামারি হবে নাকি? মারামারি যেন না হয়। এই আনন্দ করতে এসে যদি মারামারি করা হয় তা আমাদের সবার বদনাম না? মারামারি করা যাবে না। জয় পরাজয় থাকবে, একজনরা জিতবে একজনরা হারবে, এই তো খেলা। তাহলে আমরা সবাই মিলেমিশে যেন খেলা করি। আর খেলা তো মনে হয় হচ্ছে বাপ আর বিটা, ছেলে আর বাপ খেলা হচ্ছে না, অনেকেরই ছেলে আছে এই জায়গায়।
মুরব্বীকে হারাবা না।
না না, তাই আমরা আমরা আনন্দ করতে এসে যেন কোন রকম মারামারির শিকার না হই। আর এই খেলায় ঘা গুঁতো লাগে। আমি সবার উদ্দেশ্যে বলতেছি, আমার ছেলের একটু ঘা লাগতেই পারে, এর জন্য যেন ওই ছেলের চাচারা লাঠি নিয়ে দৌড়ায় না আসে, ওরে আমার ছেলের ঘা লাগলো কেন?
কোচ ছেলে আমাদের কোচ।
সাবধান করে দিচ্ছি, এই ধরনের আচরণ কেউ করলে তাকে ছাড় দেওয়া হবে না।
ঠিক ঠিক ঠিক।
এই ধরনের আচরণ করলে তাকে ছাড় দেওয়া হবে না। আমরা এই জায়গায় আনন্দ করতে আসি, আনন্দ করে হাসি মুখী বাড়িতে চলে যাব।
এ মারিয়ে ফেলাইছে, এই মারিয়ে ফেলাইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাদক মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে ক্রীড়ার কোনো বিকল্প নেই। বর্তমান সমাজে এই যুবক শ্রেণীর যুবক ভাইয়েরা মাদকের দিকে আকৃষ্ট হয়ে যাচ্ছে। নেশামুক্ত মাদকমুক্ত সমাজ গঠনের জন্য আমরা যে সময়ে মানুষ মোবাইল টিপতেছে বিভিন্ন সময়, এই সময় আপনারা খেলার মাঠে আজকে উপস্থিত হয়েছেন। শারীরিক কসরত এবং শরীর সুস্থ রাখার জন্য খেলার কোনো বিকল্প নেই। এই খেলা আমাদের হচ্ছে আনন্দ দেয়, খেলা আমাদের শরীরকে ঠিক রাখে, সুস্থ রাখে, মনকে ভালো রাখে। আজকে যে খেলা আয়োজন হয়েছে পশ্চিমপাড়া বিবাহিত ফুটবল একাদশ বনাম অবিবাহিত ফুটবল একাদশ, প্রতি বছরের ন্যায় আপনারা খেলে থাকেন, সেইভাবে যাতে এই খেলাটা ধারাবাহিক থাকে, হ্যাঁ সেইভাবে আপনারা যে সুন্দরভাবে খেলাগুলো প্রত্যেক বছর দর্শকদের উপহার দেন, সেভাবে সুন্দর খেলা উপহার দেবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।